আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, ফর্ম ফিল আপ কবে হবে, এই বিষয়গুলো জানতে চেয়ে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছেন এবং রিকোয়েস্ট করেছেন যে আপু আমাদের এই বিষয়ে ভিডিও দেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে আপনাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা কবে রয়েছে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু মাস্টার্স নিয়মিত শেষ পর্ব যারা রয়েছেন আপনাদের কলেজে প্রথম দফা যে ইনকোর্স সেটি সম্পন্ন হয়ে গেছে। তো ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় ইনকোর্সেরও সম্ভাব্য যে ডেটগুলো আমরা দেখতে পাচ্ছি, তো দ্বিতীয় ইনকোর্সও কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। তো দ্বিতীয় ইনকোর্সের বিষয়ে যখন রুটিন আসবে বা নোটিশ আসবে তখন কিন্তু আপনারা আপডেট ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ, তো তখন জানতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন আপনাদের ফর্ম পূরণ কবে হবে, পরীক্ষাটি কবে হবে। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে মাস্টার্স শেষ পর্বে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী ঈদের পর। আমি আবার বলছি, আগামী রোজার ঈদের পরে কিন্তু আপনাদের মাস্টার্স ফাইনাল শেষ পর্বের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। তো এরপর আপনারা ভিডিও পাবেন যে ফর্ম পূরণ কবে নাগাদ হতে পারে। যেহেতু নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা পরীক্ষার ব্যাপারটি জানতে পেরেছি, সেক্ষেত্রে ফর্ম পূরণের ব্যাপারটিও জানতে পারবো। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে মতামত দিচ্ছি যে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর কিন্তু ফর্ম পূরণের একটি নিশ্চিত ডেট আপনাদেরকে বলা যাবে। এর আগে কিন্তু ফর্ম পূরণের নিশ্চিত ডেট বলা যাচ্ছে না। তো এরপরে যদি আমি কোনো আপডেট পাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিও আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ওই যে বললাম যে মাস্টার্স শেষ পর্বের আপনাদের ফাইনাল পরীক্ষা আগামী ঈদের পরপরে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, যেহেতু আপনাদের ভর্তির কার্যক্রম সম্পন্ন করতে অনেক বেশি দীর্ঘ সময় লেগে গেছে। আপনারা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় পাবেন না, এই জন্য এখন থেকে ভালোভাবে পড়াশোনা করতে থাকুন। যেহেতু মাস্টার্স মানে পড়াশোনার যে একাডেমিক এটা শেষ, সেক্ষেত্রে শেষ ভালো যার সব ভালো তার। আপনারা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর আমি যখনই যে আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।